৫ জানুয়ারি ১৯৫৯ স্ত্রী ফজিলাতুন্নেসা মুজিব আইনজীবী এবং সাবেক ব্যক্তিগত সহকারীর সঙ্গে দেখা করতে চেয়ে পুনরায় আবেদন করলেন নিরাপত্তাবন্দী শেখ মুজিব। গত ২৬ ডিসেম্বর তিনি এই একই আবেদন করেছিলেন, কিন্তু তার সে আবেদনে সাড়া দেয়নি কর্তৃপক্ষ। ৫ জানুয়ারি ১৯৬৫ আগামী ১৪ জানুয়ারি প্রাদেশিক আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির সভা আহ্বান করলেন দলের সাধারণ সম্পাদক শেখ মুজিব। সভায় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও সাংগঠনিক বিষয়াদি নিয়ে আলোচনা হবে বলে জানালেন তিনি। ৫ জানুয়ারি ১৯৬৫ শেখ মুজিবের বিরুদ্ধে পূর্ব পাকিস্তান রুখিয়া দাঁড়াও শীর্ষক প্রচারপত্র সংক্রান্ত মামলার শুনানি স্থগিত করলেন ঢাকা দক্ষিণের মহকুমা হাকিম। গত বছর জানুয়ারিতে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলে পূর্ব পাকিস্তান দাঙ্গা প্রতিরোধ কমিটির পক্ষ থেকে এই প্রচারপত্র প্রকাশ করা হয়েছিল। ৫ জানুয়ারি ১৯৬৬ শেখ মুজিবের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার রায় প্রদান স্থগিত রাখলেন ঢাকার অতিরিক্ত ডেপুটি কমিশনার। আগামী ১০ জানুয়ারি রায় দেয়া হবে বলে জানানো হল। ১৯৬৩ সালের ১ ডিসেম্বরের জনসভায় বিধি বহির্ভূত বক্তব্যের অভিযোগে শেখ মুজিবের বিরুদ্ধে এই রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হয়েছিল। ৫ জানুয়ারি ১৯৬৬ পাকিস্তান জননিরাপত্তা আইনে শেখ মুজিবের বিরুদ্ধে আনীত মামলায় তাঁর বিরুদ্ধে অভিযোগ গঠনের যৌক্তিকতা নিয়ে সওয়াল জবাব অনুষ্ঠিত হল ঢাকার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের আদালতে। দুপক্ষের শুনানি শেষে ম্যাজিস্ট্রেট জানালেন, শেখ মুজিবের বিরুদ্ধে এই মামলার অভিযোগ গঠন করে বিচার করা হবে কি হবে না সেই সিদ্ধান্ত আগামী ২৯ জানুয়ারি জানানো হবে। ৫ জানুয়ারি ১৯৭৪ যথাযোগ্য উৎসাহ উদ্দীপনায় দেশজুড়ে পালিত হল ঈদ উল আজহা। ধানমন্ডি ক্লাব মাঠে ঈদের নামাজ আদায় করলেন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ৫ জানুয়ারি ১৯৭৫ বঙ্গবন্ধু সরকারের উদ্যোগ, বঙ্গোপসাগরে তেল অনুসন্ধান শুরু করল জাপানি বিশেষজ্ঞ দল।